আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে সৌদি আরব দুরুজা চলতেছে আমাদের। তো দুরুজা রোজা মানে আমাদের ডিউটি একটু কম, কারো 6 ঘন্টা, কারো 8 ঘন্টা। তাই কি করব, নদীর পাড়ে ঘুরতে এসে বললাম। এই জায়গাটা আজ খুবই জনপ্রিয় জায়গা, রাখা কর্নিশ, অসাধারণ ভিউ। ওই একবার আখের পর্যন্ত অনেক বড়, অনেক বিশাল বড় এরিয়া লিয়া। এই জায়গাটা এখন লোক নাই, এখন তো সকালবেলা, তো যা যার অনেকজনই রাতে ডিউটি করে, দিনে ডিউটি করে, অনেকজনে শুয়ে রয়েছে, অনেকজনই বিজি আছে। খুবই জনপ্রিয় জায়গা এটা। ওই যে আমার গাড়ি। তো এই জায়গায় একটু কাম আছিল আমার, এই যে জায়গায় লোক লিয়েছিলাম, এই সাইডে লোক কাজ চলতেছে, তো এই কারণে একটু বলতেছে একটু ঘুরে যাই। খুবই জনপ্রিয় জায়গা, খুবই অসাধারণ ভিউ। তো বলতেছি একটু ভিডিও বানাই। এই যে পিছে দেখতেছেন এটা হচ্ছে আরব সাগর, ওই সাইডে হচ্ছে বাহরাইন, কিন্তু দেখা যায় না বাহরাইন। ওই সাইডে হচ্ছে বাহরাইন, এই যে আরব সাগর। ওই যে অফিসে যেটা গাড়ি দেখতেছেন না, এই গাড়ির ভিতর, ঠিক আছে, পুরা ফ্যামিলি আছে, ঠিক আছে, এখন শুয়ে রয়েছে তারা। এই যেহেতু অনেক ঠান্ডা, সৌদি আরব বর্তমান নদীর পার না পারে অনেক ঠান্ডা লাগতেছে, এই কারণে তারা শুয়ে রয়েছে। তারা মানে গাড়ি নিয়ে আসে, মানে তারা ওটা অন্যরকম একটা আনন্দ ফিল করে এই জায়গায়, ঠিক আছে। ঠান্ডার টাইমে তারা দেখবেন মরুভূমিতে উঠে সাফরা উঠিয়া ওই তাম্বুরা টানাইয়া, ঠিক আছে, ওই জায়গায় রাত কাটায়। সকালবেলা আবার গাড়ি নিয়ে এসে পড়ে, রুমে এসে পড়ে, আবার সারাদিন থাকবো টাউনে থাকবো, আবার রাত্রে মরুভূমি চলে যায়। তো এই গাড়িটা সেই গাড়ি, এই যে অনেক সুন্দর ভিউ আছে। এই জায়গায় দুই তিনটা গাড়ি আছে, ওই যে একটা গাড়ি আছে, দুই তিনটা গাড়ি আছে জায়গায়। তারা মানে গাড়ির ভিতরে পুরো ফ্যামিলি একবারে যা যা লাগবো, হাম্মাম, গোসলখানা, যা যা টোটাল A to Z যা যা লাগবো তারা সব সেট করে লিয়ে এই জায়গায়। আমার টাইম শেষ, এখন আমি চলে যাব, বেশি থাকতে পারবো না। যখন ভালো না লাগে তখন ওটা আসে এই জায়গায় ঘুরে ফিরে যাই, বাস অনেক ভালো লাগে আর কি, মনটা অনেক হালকা হয়ে যায়। প্রবাসে মাটিতে থাকি, জানেনই তো কতদিন হয়ে গেল মার হাতে ইফতারি খাই না, পরিবারের সাথে ইফতার করতেই না, পরিবারের সাথে ঈদ করতে পারি না, তো বাস এদিক দিয়ে সময় কাটে হেলেই। এই যে আমার গাড়ি। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।